ষাট হাজার পাঁচশো। মাশাল্লাহ, খুবই সুন্দর, ষাট হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল। হাটের আজকে কি সকল দামে বিক্রি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। একদম ঈদের আমেজ চলে এসেছে, একের পর এক বিক্রিত গরুগুলো বের হচ্ছে। একটু দাম জানার চেষ্টা করি। খুব সুন্দর মাশাল্লাহ, লাল কালার। এটা কত ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল লালটা। ভাই কত হয়েছে? আশি। মাশাল্লাহ, সুন্দর হয়েছে। দর্শক মাশাল্লাহ, আরেকটি খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি, লাভ দিচ্ছে। ভাই কত হয়েছে এটা? এক লক্ষ ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেল বোয়ালিয়া পশুর হাট থেকে। একদম সুঠাম দেহের কোরবানি উপযোগী লাল কালার গরু মাশাল্লাহ। সিরিয়ালি বেশ কিছু গরু আসতেছে, খুবই সুন্দর সুন্দর গরু, কোরবানি উপযোগী। আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করি। ভাই সামনেটা কত? কত? সামনেরটা একানব্বই হাজার টাকা। দর্শক মাশাল্লাহ। পিছনেরটার দাম জানানোর চেষ্টা করি। ভাই কত হয়েছে এটা? সাত হাজার। এক লক্ষ সাত হাজার টাকা এই মাত্র বিক্রি হয়ে গেল বোয়ালিয়া পশুর হাট থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সিরাজগঞ্জের উল্লাপাড়ার বোয়ালিয়া পশুর হাট।
ভাই দাম কত এটার? পঁচাত্তর। তারপর একটা ছিয়াত্তর। দাম কত? আশি হাজার।
ভাই কত জোড়া কত? ফেরত নিয়ে যাচ্ছেন? আচ্ছা ফেরত। পিছনেরটা এটাও ফেরত। আপনারটা তিয়াত্তর হাজার টাকা। দুইটা ফেরতের পরে আমরা একটা বিক্রিত গরু দেখাতে পারলাম আপনাকে, আপনাদেরকে তিয়াত্তর হাজার টাকা। খুবই ভাইজান কত হয়েছে এটা? এটাও ফেরত।
ফেরত
এত ফেরত কেন বুঝতেছি না। বেচা বিক্রি তো ভালোই দেখলাম মাশাল্লাহ। বাহাত্তর হাজার টাকা মাশাল্লাহ, বাহাত্তর হাজার টাকায় খুবই সুন্দর দেশাল একটি সার এইমাত্র বিক্রি হয়ে গেল।
বাহাত্তর হাজার।
আর একটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই এটা কত হয়েছে? নব্বই হাজার টাকা মাশাল্লাহ, নব্বই হাজার টাকা। খুবই সুন্দর একটি দেশি সার বিক্রি হয়ে গেল বোয়ালিয়া। দেখানোর চেষ্টা করি। ভাই কত এটা? তিরানব্বই হাজার। তিরানব্বই হাজার টাকা মাশাল্লাহ, খুবই সুন্দর। ভাই বড়টা কত? দুইশো আশি, দুই লক্ষ আশি হাজার টাকা এইমাত্র বোয়ালিয়া পশুর হাট থেকে বিক্রি হয়ে গেল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুই লক্ষ আশি হাজার টাকা। গরু বের হচ্ছে দর্শক, দেখানোর চেষ্টা করি। ভাইজান কত এটা? এক লক্ষ এগারো হাজার টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি দেশি সার, সুটাম দেহের সার, এক লক্ষ এগারো হাজার টাকা
এক লক্ষ এগারো হাজার। কত নিল? আটাত্তর হাজার। একশো ষাট।
মাশাআল্লাহ, এক লক্ষ ষাট হাজার টাকার গরু, খুবই সুন্দর সুবিশাল গরু। ভাইজান এটা কত হয়েছে? এক লক্ষ উনিশ হাজার টাকায়। দর্শক এই শার্টটি এই মাত্র বিক্রি হলো বোয়ালিয়া পশুর হাট গরু। কত হয়েছে? কত?
তিন লাখ। তিন লাখ।
তিন লক্ষ টাকা এই মাত্র বোয়ালিয়া পশুর হাট থেকে বিক্রি হয়ে গেল এই পাহাড়ের মতো শার্টটি।